আল্লাহর নবীর উপরে সে প্রকাশ্যে গুস্তাখি করেছে তাহলে আপনি যখন সমালোচনা কারো করবেন দেখবেন সে হালি সুন্নত জামাতের অনুসারী কিনা সে প্রকাশ্যে নবীর বিরোধিতা করল কিনা আমি কার সমালোচনা করব। সে প্রকাশ্যে আল্লাহ তালার বিরোধী কোনো কথা বলল কিনা সে প্রকাশ্যে নবীর ব্যাপারে দুশ্মনী করল কিনা হারামের কোন কিছু পাইলেন না একটা মাকরু জিনিসকে নিয়েও মাকরুও না দলিল যদি চান মাকরুও না সমস্ত জিনিস নিয়ে একজন আলেমকে প্রকাশ্যে সমালোচিত করা আমি মনে করি এটা কখনো হিংসা বই আর কিছুই না হিংসাত্মক মনোভাবের কারণে আগে আগে নিজে চিন্তা করবেন আমি কতটুকু যোগ্য ঠিক কিনা আমাদের বাংলাদেশে এই যে একটা নোংরা সিস্টেম চলে অনলাইনে বিভিন্ন জায়গায় সমালোচনা গিবদ চলে বিশেষ করে পাঁচ বছর ছয় বছর পর ডক্টর মিজানুর রহমান আজহারি সব দেশে আসছে ঠিক না উনি দেশে আসছে বিশাল এক যুবক শ্রেণী জনসাধারণ তার ফ্যান তাকে ভালোবাসে কোরআন কথা শুনতে যায় ডক্টর মিজানুর আজহারি হি ইজ আওয়ার ন্যাশনাল ট্রেজার সে আমাদের জাতীয় সম্পদ মৌলানা মামুনুল হক হি ইজ ন্যাশনাল ট্রেজার সে আমাদের জাতীয় সম্পদ মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক ন্যাশনাল ট্রেজার সে আমাদের জাতীয় সম্পদ আল্লাহ চর্ম নাই আমাদের জাতীয় সম্পদ ঠিক নজরে বলেন এদেরকে সবসময় মহাব্বত করবেন শেখ আহমদুল্লাহ সহ অসংখ্য সবার নাম তো আমার বলা উদ্দেশ্য না আমি বলতেছি এরা বিশাল এক যুবক শ্রেণীকে এক পার্শে নিচ্ছে বিশেষ করে আমি আর একটা নাম নিতে চাই হাফিজুর রহমান সিদ্দিক সাহেব আমার বড় ভাই বলে বলছি না হি হ্যাজ এ পারসন সে এমন একজন ব্যক্তি যিনি চেঞ্জ করে দিয়েছে হাজার লাখ যুবকের জীবন আছে না নাই দাঁড়িয়ে ছিল না দাঁড়িয়ে উঠেছে তার বয়ানে দাঁড়িয়ে রাখছে নামাজ ধরেছে তাহলে সমালোচনা কার করব বরুল মুফাসিদ মুকদ্দম আলা জলবিল মানাফ হিসাব করে কথা বলতে হবে ইউ আর অপোজিং হিম তুমি তার বিরোধিতা করছো হিজ মেকিং হিস্ট্রি এভরিডে অথচ সে প্রতিদিন ইতিহাস তৈরি করে চলছে লোক সমাগমে তুমি তার বিরোধিতা করতেছো কি করতেছে সে সে বিশাল বিশাল হিস্ট্রি তৈরি করতেছে তাই তার বিরোধিতা করে লাভ কি একটা পুরাতন ভিডিও মিজানুর রহমান আজারী সাহেবের একটা পুরাতন ভিডিও নতুন মাহফিলের সাথে কাঠ কইরা নতুন মাহফিলের শুধু ছবিটা দিয়ে পুরাতন ভিডিওর একটা অডিও লাগাইয়া নবীজির শানে তিনি কিছু কথা বলেছেন যে শব্দগুলো নবীর শানে যায় না এই শব্দগুলো এড করে পাঁচ ছয় বছর আগের ভিডিও অ্যাড করে প্রচার করা মানি এর দ্বারা প্রমাণ হয় নতুন কোনো কিছু দিয়ে না করা পুরাতনটা দিয়ে করা মানি শত্রুতামির জন্যই শত্রুতা করা হিংসার কারণে এই শত্রুতা করা আর এটা আমি মনে করি কোনো কমিক ছেলেরাও করে নাই জামা তিরপলাপানো করে না এটা আর একদল হুজুর করছে আপনারা ভালো করে চিনেন তাদের ঠিক কিনা বলেন ওদের মাথাバター কারণ ঠিক কিনা বলেন কারা আপনারা ভালো করে বুঝুন এজন্য আমি অনুরোধ করব আমি অনুরোধ করব দেশ আমার বাংলাদেশ এখন ইসলামের একটা জাগরণ সৃষ্টি হয়েছে ঠিক কিনা বলেন সবাই একোন এক হয়ে কাজ করতে হবে ইসলামকে খুবব্দে এগিয়ে নিতে হবে নতুন করে যদি আপনি কোনো ভুল পান অবশ্যই সেটা সরাসরি আলোচনা করার পরে প্রকাশ আলোচনা করবেন যদি না সে হারাম কোন কাজ ইসলাম বিরোধী কোন কাজ প্রকাশ্যে না করে তার কোনো বিষয় যে কোনো আলমের বিষয় প্রকাশ্যে কথা বলা যাবে না পারবেন তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করেন জোরে পড়েন আমিন আমরা সবাই জান্নাতে যেতে চাই কারা কারা যেতে চাই জান্নাতে যেতে যেহেতু চাই কাজ করার দরকার আছে না নাই আল্লাহ তা সুরায় আসরে কসম খেয়েছেন ওয়াল সময়ের শপথ নিশ্চয়ই সব মানুষ ধ্বংস সব মানুষ ক্ষতিগ্রস্ত সব মানুষ এক কথায় ক্ষতিগ্রস্ত মানি আল্লামা কাদি সানাউল্লাহ পানি পুত রহমতুল্লাহ তফসির মাঝারিতে বলেন আল্লাহ যাকে ক্ষতিগ্রস্ত বলেছে এরা তো জাহান নামে সব মানুষকে আল্লাহ কেন জাহান নামে বললেন ইল্লা রুপুল ইসলাম না সবাই না কিছু মানুষ জান্নাতে যাবে কিছু মানুষ এখন আসেন কিছু মানুষের অন্তর্ভুক্ত আপনারা দোহালিয়ার মানুষ কি হতে চান জোরে বলেন সবাই যদি হতে চাই আল্লাহর দেওয়া শর্ত মানতে হবে আল্লাহর দেওয়া চারটা শর্ত কয়টা ইমাম শাহি রহমতুল্লাহ আলাই বলেন কেউ যদি সুরাতুল আসর তেলাওয়াত করে আইটার উপরে আমল করে তার পুরো কোরআনের উপরে আমল না করলেও একটা সুরের উপরে আমল করলে সে জান্নাতে চলে যাবে এটা যদি বুঝে শুনে আমল করা যায় তাহলে দাম আছে না নাই এজন্য আল্লাহ তাআলা বলেন সব মানুষ ক্ষতিগ্রস্ত ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আল্লাহ বলে সব মানুষ জাহান নামে সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত তবে চার গুণওয়ালা মানুষ ক্ষতিগ্রস্ত হবে না চার গুণওয়ালা মানুষ ক্ষতিগ্রস্ত হবে না চার গুণের মধ্যে এক নম্বর গুণ আল্লাহ আমানু যারা ইমান আনায়ন করবে ইমানদার কারা ঈমান আনার জন্য আবার কিছু শর্ত আছে এক নাম্বার শর্ত আমানতু বিল্লাহ ঈমান আনতে হবে আল্লাহ তাআলার উপরে আল্লাহর উপর ঈমান আনে কেমনে বলে লা তুশরিক বিল্লাহ আল্লাহ সাথে শরীক করা যাবেন আল্লাহ কয়জন আল্লাহ কয়জন আল্লাহ হু আল্লাহ জন আল্লাহ একজন আল্লাহর উপর ঈমান আনলাম বিশ্বাস করলাম আল্লাহ কয় চার গুণের এক গুণ তোমার মধ্যে ইমান থাকতে হবে আর ইমান থাকার জন্য প্রথম শর্ত আল্লাহরে মানতে হবে দ্বিতীয় নম্বর শর্ত ওয়াকুতুবিহি কিতাব মানতে হবে কিতাব বলতে তাওরাত যাবুর ইনজিল কুরআন সহ খানা সহিফা কিতাব আল্লাহ তাআলা নাযিল করেছেন সবগুলোর উপর ইমান আনার দরকার আছে না নাই ওয়া আল্লাহর নবীর উপরে ইমান আনতে হবে

আমার নবী শেষ নবী এই কথা মানেন তো আপনারা না মানলে আপনি মুরতাদ কাফে কিন্তু বর্তমানে বন আফসুসের সাথে বলতে হয় একদল মানুষ পাওয়া যায় যারা নিজেদেরকে নবী দাবি করে আসে না নাই নাম কি আরো আসতে কাদিয়ানি মুসলমান না কাফের কাদিয়ানিদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের আমরা মুসলমান পেটের জন্য আন্দোলন করি না কাপড়ের জন্য আন্দোলন করি না আমরা পেটে খাবার না এর জন্য আন্দোলন করি না জীবন দেই না নেতার জন্য আমরা ময়দানে নেই মা জীবন দেই না আমরা মুসলমান হিন্দুরে বাদত করে আমরা বাধা দেই না কারণ ইসলাম কখনো অন্য ধর্মকে আঘাত করে না বাধা দেয় না খ্রিস্টান করে মুসলমান দেয় না তাইলে মুসলমান রাস্তায় নামে কেন মুসলমানের কোন দল নাই মত নাই যে যে দল করে না কেন নবীর বেলায় সবাই একমত মা নাজারে বলেন মুসলমান আমার নবীর নমুয় নিয়ে যখন টানাটানি করা হয় আমার নবী হত্মে নুমুয়াদ আমার নবী শেষ নবী এটা আমরা জানি মানি বিশ্বাস করি হে মুসলমান এরপরে যখন আমার নবীর খতমে নবুয়াতের উপরে কালেমা লেপন করা হয় আমার নবীর শেষ নবী নামাই না মাই না কাদিয়ানির মত সম্প্রদায়েরা নিজেদেরকে নবী দাবি করতে চায় আমরা সরকার কি জানে দিতে চাই এই কাদিয়ানিদেরকে অচিরেই বাংলা জমিনে কাফের ঘোষণা করতে হবে মুসলমানের এই কাদিয়ানিদের ঠাই নাই কাদিয়ানিদের পক্ষে যারা তাদের কোন রক্ষা না এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন শোনার বাংলা ছাড়তে হবে জোর কত সামনে চলো বজর কণ্ঠে আওয়াজে তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান দিন ইসলাম জিন্দাবাদ ইসলামের ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ বিভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থা এই বাংলায় হবে না যাও হিন্দুস্তান জোর সামনে চলো বজর কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায় তাক বেল নারায় তাক বের দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ আল্লাহ নবীজি বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালদিহি ওয়ান-নাসি আজমাইন তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার নেতা তোমার দল তোমার মা তোমার বাবা এবং সব মানুষের মধ্যে আমি নবীকে বেশি ভালো না ভালোবাসো তাইলে আমার জবাব দেন আমার মা বাবার দাম বেশি না নবীর দাম বেশি আমার দলের দাম বেশি না নবীর দাম বেশি নেতার দাম বেশি না নবীর দাম বেশি নেতার জন্য জীবন দিলা নেতার জন্য পায়ের সংগ্রাসের নেতার পিছে দৌড়াইতে দৌড়াইতে বিবিরেও টাইম দেয় না সন্তানের টাইম দেয় না নেতা এখন ধুইয়া ভেঙে গেছি ঠিক ঠিক আপনি রাস্তা কইলো ঠিক জোরে কইলো ঠিক এই জোরে কোন ঠিক না মেটে নেতা পিছে দৌড়া নেতা তোমার খবর নেই না নেতা তোমার খবর নিও না নেতা একবার ফোন দিও জিগাই না ঘরে চাল আছে না ডাল আছে বাইছে শুনো মহিলা আসো। তাইলে কার জন্য জীবন দিলা হে মুসলমান একদাও তো খায়া গেছে গেছে আর যারা আছেন আপনারা খাওয়ার জন্য প্রস্তুত নিয়ে ঠিক নেই যারা খাইছে আমি বলিতে পান্ন চুয়ান্ন বছর এই বাংলার জমিনে আজ পর্যন্ত কোন দল ক্ষমতায় আসছে কোন দল গেছে যারা আসছে আর গেছে এখনো বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই এই বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন হবে তখন বাংলার মানুষের নেতা হবে আমার নবীর নেতা যখন মানুষের ভাগ্য পরিবর্তন হবে তখন বাংলার মানুষ ইসলামের সায়াত আসবে যখন বাংলার মানুষের মজা লাগে না মজা লাগে চোর বারবার রেখমতায় নিয়ে চেয়ারে বসায়া দিতে আগের রাত্রে একটা নোট পয়া সব ঘুরে যায় আপনাদের দোহালিয়া নাই আছে দেখি আছে এই যে যারা নোট দিছে কারা কারা দেখি নোট খাইছেন একজন আতরন্ত তো হ্যাঁ খাইছে খাইছেন সত্য কথা কইছে একেবারে সত্য কথা এটা হারাম না তো আবার যখন আপনারে টাকা দিবে হাত দিয়ে হিসাবে নিবে আপনারে কি দেওয়ার সময় কয় ভোট দিয়ে এটা তো বলে না লজ্জায় কয় খেয়াল রাখেন

এই জন্য নেতা নির্বাচন করবেন ও মুসলমান আল্লাহ নামাজি দেখা পারবেন বাইরে আর মনে থাকবে না আর মনে থাকবে না ক্ষমতা আসার আগে তো তাদের অবস্থা এমন গরম তুপিও একটা লাগায় খাইসা তসবি একটা হাতে থাকে আছে না নাই ধর্ম ব্যবসা বলে হুজুর ব্যাপার ধর্ম ব্যবসা তো করে এই ধর্ম নিয়ে বিজনেস তো করে আমরা তো আজীবনই এই পোশাক পরে থাকি